কেমন ভাই আপনি এই প্রসঙ্গটা নানা সময় তুলেছেন তুলেছেন তুষার ভাইও সেই জন্য এই প্রসঙ্গে আমি কথা বলতে চাই যে চব্বিশের পরবর্তী বিশেষ করে এই যে জুলাই আন্দোলনের পরবর্তী সময় আমরা একটা নতুন বন্দোবস্ত চেয়েছিলাম নতুন সিস্টেম চেয়েছিলাম আমাদের আশা সাংঘাতিকভাবে ভঙ্গ হয়েছে কিন্তু আমার আমরা যে চব্বিশের পরবর্তী বা জুলাই স্পিরিটটার প্রকাশ যে আমরা দেখতে চেয়েছিলাম সেইটা অনুবাদের দায় বা এক্সিকিউশনের দায় আমরা শুধু এই সরকারকে বা এই যে এখন যে নতুন রাজনৈতিক দলটি তৈরি হয়েছে সেই নতুন রাজনৈতিক দলটির উপরেই দিয়েছি কি না মানে আমরা কি পরিবর্তিত হয়েছি তুষারভাই থেকে জানতে চাইব তারপরে কামালবারের কাছে আসবো যে তুষার আমরা কি আমরা কি বদলেছি ধরা যাক এই আন্দোলনটার তো আমাদের সবারই আন্দোলন ছিল আমরা তো চাই নাই যে এতদিন ধরে একটা অগণতান্ত্রিক সরকার ক্ষমতার মধ্যে থাকুক নির্বাচনের নামে প্রহসন করে যারা ক্ষমতার মধ্যে থেকে আছে তাদেরকে আমরা তাড়িয়েছি ঠিকই কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চেয়েছি কেবলমাত্র সরকারের কাছ থেকে কেবলমাত্র এই বৈষম্যবিরতি ছাত্র আন্দোলনের কাছ থেকে এটা আমাদের ঠিক হয়েছে কিনা আমরা নিজেরা বদলেছি কিনা তুষার ভাই কারণ আমি আসলে গণমাধ্যমে কোনো বদল দেখি না নামগুলির বদল ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই আমি আসলে রাজনৈতিক যে কালচার সেটিতে বদল দেখি না বলা হয় কোনো নেতা সম্পর্কে তার নাম বললে উঁচু করতে হবে কোনো নেতা সম্পর্কে বলা হয় যে তিনি হজরত মানে একই তো রয়েছে ইউনুসাহকে পর্যন্ত বলা হয় যে ইউনুসাহ এমন ভাবেই দেশ চালাচ্ছে যে আরো পাঁচ বছর পঞ্চাশ বছর ইউনুসাহ মারা যাওয়ার আগ পর্যন্ত যাতে বাংলাদেশে আর কোনো নির্বাচনের কথা কল্পনাও না করা হয় এইটা তো আমনাই তো আসলে বদলায় নাই এইটা নিয়ে আপনাদের দুজনে মন্তব্য একটু আমরা শুনতে চাইবো যে এটা আমার মতমত যে আমরা বদলেছি কিনা আমরা বদলেছি কিনা এই প্রশ্নটা আসলে একটু জটিল কারণ আমরা বলতে আসলে আমরা কাকে বুঝি এই রাজনৈতিক দল এবং সরকারবাদে বাকিরা না আরবান এলিট শ্রেণী বদলায় নাই কিন্তু আমাদের গ্রামের মানুষ কোনোদিন বদলাই নাই আমাদের গ্রামের মানুষ কিন্তু সবসময় খুবই সাধারণ তারা খুব বেশি জিনিসপত্র খোঁজে না এমনকি সরকারে কে আছে কে নাই এটা নিয়েও তারা খুব একটা মাথা ঘামায় না তারা দেখতে চায় সরকার তাদের জীবন মানের উন্নয়নের জন্য কি করছেন তারা জানতে চায় তারা বিচার সালিশ এইসব জায়গাতে তারা বিচার পাচ্ছেন কিনা সালিশ পাচ্ছেন কিনা তারা দেখতে চায় তাদের মধ্যে যারা দরিদ্র তারা ঋণ পাচ্ছেন কিনা তাদের মধ্যে যারা দরিদ্র তাদের পাশে এসে সরকার বিভিন্ন সময় দাঁড়াচ্ছেন কিনা এই ব্যাপারগুলি গ্রামের মানুষ জানতে চায় গ্রামের মানুষের কাছে কাবিখা টাবিখা গ্রামের মানুষের কাছে এই দরিদ্র ভাতা বৃদ্ধ ভাতা কিংবা বিধবা ভাতার যে কর্মসূচি এগুলার যত গুরুত্ব রয়েছে আসলে আছে এবং নাই নাই এগুলা নিয়ে তাদের কিন্তু অত মাথা ব্যথা তারা জানতে চায় যে সেচের জন্য যে বিদ্যুৎ সেই বিদ্যুতের দাম তাদের গ্রহণযোগ্য মাত্রায় আছে কিনা তারা সার বীজ কীটনাশক সময় মতো পাচ্ছে কিনা তাদের বাড়ির যে বড় ছেলে কিংবা মেজ ছেলে সে এইখানে চাকরি না পেয়ে বিদেশে গিয়ে বাংলাদেশে যে সে করতে চায় না এমন কাজ করে হলো বাংলাদেশে কিছু রেমিটেন্স বা জীবনের জন্য প্রয়োজনীয় কিছু অর্থ পাঠাতে পারছে কিনা বলে আমাদের সাধারণ মানুষ কিন্তু আসলে কখনো বদলায় নাই নাই তাদের নতুন করে বদলানোর কিছু তারা ওই সিম্পল লিভিং এর মধ্যে আছেন দরিদ্র মানুষ তারা তাদের জীবন মানের উন্নয়নের জন্য প্রতিদিন পরিশ্রম করে চলেছে কিন্তু বদলায় নাই যারা তারা হচ্ছেন আরবান এলিট তারা গত বিশ পঁচিশ তিরিশ বছরে এক ধরনের স্বৈর শাসন অথবা সিউডো গণতন্ত্র গণতান্ত্রিক সমাজে বসবাস করার কারণে তাদের যে চারিত্রিক অধঃপতন হয়েছে সেই অধঃপতন থেকে তারা বদলান নাই এবং আমাদের আশা এইখানেই ছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্তর প্রথম যে বিষয়টি সেটি হবে সংস্কার এবং সেই সংস্কারের মধ্যে দিয়ে আমরা প্রশাসনকে বিচার ব্যবস্থাকে পুলিশকে সরকারের যে প্রতিষ্ঠানগুলি আছে সেই প্রতিষ্ঠানগুলিকে নিরপেক্ষ বৈষম্যহীন আচরণ করতে দেখব আমাদের কোথায় আশা ভঙ্গ হয়েছে আমরা দেখেছি যে এই প্রতিষ্ঠানগুলি সেই আগের মতোই আচরণ করছে বহু জায়গাতেই এবং কেন আমরা সরকারকে এবং এনসিপিকে আমরা এই দায়িত্বটা বেশি করে দিতে চাইছি কারণ তারা এক দল হচ্ছে নিয়োগকারী যেটি মাসুদ কামাল বলেছেন আরেক দল হচ্ছেন নিয়োগকৃত ছাত্ররা এবং এনসিপি বলেছে আমরাই তো এই সরকারকে এনেছি কারণ আমরাই আন্দোলন করেছি তার মানে নতুন বন্দোবস্তের যে প্রতিশ্রুতি এবং নতুন বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা তারাই সেটি মানুষের মধ্যে তৈরি করেছেন এটা তাদের দাবি আমি ধরে নিলাম তারা এককভাবে এই দাবিটা করতে পারেন কারণ তারা সকল রাজনৈতিক দলকে আক্রমণ করেছেন নানান ভাষায় তাদেরকে আমি দেখেছি যে আহ সোশ্যাল মিডিয়াতে আক্রমণ করা হয় অনেক কথা আমি বুঝিও না যেমন কিছু কিছু শব্দ ব্যবহার করা হয় যে শব্দের অর্থ আমি ভালো মতো বুঝি না এটা হয়তো এখনকার নতুন আরবান ডিকশনারিতে আছে কিন্তু তারা সেগুলি ব্যবহার করেন এবং পাশাপাশি যে সরকার কাজ করছেন তারা বলেছেন তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চান যে রাজনৈতিক বন্দোবস্ত আগের সরকারগুলির মতো জনগণের স্বার্থ বিরোধী নয় যদি সেটাই হয় তাহলে আগের মতোই কেন দলীয় বিচার বিবেচনায় নিয়োগ হবে বা বদলি হবে কিংবা পদায়ন হবে সেটা তো হওয়ার কথা না যোগ্যতার ভিত্তিতে হওয়ার কথা ছিল কেননা এই আন্দোলনের প্রাথমিক স্লোগান তো এটাই ছিল পোটা মেধা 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 তাহলে মেধার ভিত্তিতে সব জায়গাতে পদায়ন না হয়ে কেন এই বিবেচনায় আসা হবে যে কে কার পক্ষে ছিল কে কার সঙ্গে কি কাজ করেছে সরাসরি অপরাধের সঙ্গে যুক্ত না থাকলে একজন মানুষ নানান কারণে স্বৈর শাসনের প্রতি এক ধরনের সিউডানুগত দেখাতে পারে আমি একজনের নাম শুধু বলি তার নাম হচ্ছেন প্রফেসর দিন মোহাম্মদ প্রফেসর দিন মোহাম্মদ যে বাংলাদেশের একজন সেরা নিউরোলজিস্ট এবং বাংলাদেশের নিউরো সায়েন্স ইনস্টিটিউট স্থাপন করা থেকে শুরু করে এর যে অসাধারণ মান অর্জন করা এই এই কৃতিত্ব কিন্তু তিনি নিতে পারেন তাহলে কি কারণে তাকে অপসারণ করে দেওয়া হলো করা হলো কি কারণে জানেন সরকার জোরপূর্বক কিছু চিকিৎসককে নিয়ে শহীদ মিনারের সামনে দাঁড় করিয়ে দিয়েছিলেন ওই সমাবেশে উপস্থিত না থাকলে তাদের চাকরি সেই দিনই চলে যেত আর ওইখানে উপস্থিত থাকার কারণে তাদের তাদের চাকরি বাকরি বা পদ তারা হারিয়েছেন এক মাস দুই মাসের মধ্যে তাহলে ঘটনাটা কি হলো আগে সরকার জোর করে ভয় দেখিয়ে তাদেরকে নিয়ে গিয়েছিল যে আমার পক্ষে কথা বলতে হবে না বললে চাকরি নাই এই সরকার তাদের চাকরি নট করে দিয়েছে কারণ ওই সময় তারা এই আন্দোলনের পক্ষে কথা বলেন নাই কিন্তু সমস্ত লোক আন্দোলনের পক্ষে কথা বলতে পারবে বাংলাদেশের সমস্ত লোক সেটা এইটা কিন্তু এইটা কিন্তু খুবই ইন্টারেস্টিং তুষার ভাই আমি এই প্রসঙ্গটা একটু তুলতে চাই আপনাকে একটু এটা করে যে আপনি খেয়াল করেছেন যে বর্তমান যে সেনাপ্রধান ছিলেন তিনি তো পাঁচ আগস্টের আগ পর্যন্ত উনি লয়াল ছিলেন টু শেখ হাসিনা লাইক এনিথিং উনি ভিতরে ভিতরে কি করছেন না করছেন তা তো আমরা কেউ জানি না

কোন রুষ্টতা কিংবা রাগ আমার প্রতি পোষণ করেন নাই উল্টো তিনি একটা ছোট্ট একটা ভুল করেছিলেন একটা সেই সময় আমাকে একটা পুরস্কার দেন নাই উনি এটার জন্য আমাকে অন্তত বার সরি বলেছে বয়স স্যার এই জন্য আমি তোমাকে এটা দিতে পারি এবং সেই কারণে আমার ধারণা যে এখনো উনি আমার খোঁজ খবর নেন রেগুলার এখন টাবলু ভাই কি করেছেন টাবলু ভাই আজিজ ভাইয়ের জন্য একটু তদ্বি করেছেন কার কাছে করেছেন একজন যে দাবি করে যে সে হচ্ছে সমন্বয় এখন সেই ছেলেটি কি করেছে তাকে রেকর্ড সেটি ছেড়ে দিয়েছে এখন আমি আজিজ ভাই সম্পর্কে বলি আজিজ ভাই কিন্তু বাংলাদেশের একজন নাম করা পেরিয়াট্রিক সার্জন এবং তিনি অসংখ্য ডাক্তারদেরকে পড়িয়েছেন এবং তিনি যে যেখানে তিনি আটক হয়েছেন যে মামলাটি সেইটি কতখানি সঠিক এটা নিয়ে প্রশ্ন আছে হাইকোর্ট যেখানে আজিজ ভাইকে জামিন দিয়েছে সেখানে জেল গেটে তাকে ধরে নিয়ে আবার তাকে বন্দি করতে বাধ্য করাটা কিন্তু আমি মনে করি যে হাইকোর্টের জামিনের প্রতি এক ধরনের অবমাননা দেখানো হাইকোর্ট যাকে মনে করেছে যে তাকে মুক্ত করা যেতে পারে জামিনে জামিনে মুক্ত হক মানে কিন্তু দোষ মুক্ত হওয়া না তাকে জামিনে শুধু ছেড়ে দেওয়া হয়েছে মনে করা হয়েছে যে তিনি বের হলে পরে তিনি বহু শিশুর অপারেশন করতে পারবেন বহু রোগীর চিকিৎসা দিতে পারবেন এবং তিনি কিন্তু অসদ উপায় থেকে অর্জন করা টাকা পয়সা দিয়ে রাজনীতি করেন নাই এই গ্যারান্টি আমি দিতে পারি আর খারাপ ছিল না বহু লোক এমপি হতে চায় বহু লোকের জীবনে স্বপ্ন থাকে রাজনীতি করেছে রাজনীতির একটা জায়গা থেকে পৌঁছতে চায় যেমন আমাদের মান্নান সাহেব যিনি পরিকল্পনা মন্ত্রী ছিলেন কিংবা সাবের হোসেন চৌধুরী কই তারা তো জামিনে মুক্ত হয়ে বাইরে আছেন কেন আছেন কারণ এরকম বহু লোক তারা রাজনৈতিক কারণে তারা মানুষের ভালো করার জন্য রাজনীতি করে এখন আদিস ভাইকে যেভাবে ধরে নিয়ে আবার ঢুকিয়ে দেওয়া হলো এটা তো সেই স্বৈরাচারী কায়দা এটা তো সে একই রকম স্বৈরাচারী কায়দা এবং একই রকম অত্যাচার যে অত্যাচারের বিপরীতে সরকার কাজ করবে বলে আমার মনে করে আমার মনে হয় আপনার বক্তব্য ক্লিয়ার আমরা পরবর্তী প্রসঙ্গে যাবো আপনাকে শেষ করবেন তাহলে আমরা একটু হ্যাঁ আমি এইখানেই শেষ করি কি ঘটেছে জানেন আমাদের হওয়ার জায়গা এইটাই ফলে আমরা তো এনসিপির কাছ থেকে এইটাই আশা করেছিলাম যে তারা এইসব ক্ষেত্রে বলবেন যে তারা এই ধরনের কাজের বিরুদ্ধে তারা বলবেন তারা যে নয়া রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছেন সেই বন্দোবস্তের বিপরীতে যেই কাজ করুক সেটি ইনুৎ সাহেব করেন সেটা যদি তার প্রেস সচিব কোনো কথা বলেন উল্টাপাল্টা যে কোনো উপদেষ্টা যদি বলেন অথবা সরকারের কোনো একটি প্রতিষ্ঠান বা অঙ্গ যদি নতুন রাজনৈতিক বন্দোবস্তের বিপরীতে তাদের আচরণ দেখায় তাহলে সেই সমালোচনা করাই তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত